কুমিল্লার চৌদ্দগ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু, আব্দুল হাই কানুর ঘটনা Bangladesh এ একটা তোলপাড় অবস্থা তৈরি করেছে এবং দেখিয়ে দিয়েছে যে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা যতই ষড়যন্ত্র হোক, যতই হুলস্থুল হোক, তাদেরকে টাচ করার বিষয়টা বাঙালি, Bangladesh এর মানুষ, Bangladesh এর আপামর মানুষকে ভালোভাবে নেয় না। আব্দুল হাই কানুর যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, জুতার মালা গলায় দিয়ে একজন বয়োবৃদ্ধ বীর মুক্তিযোদ্ধা, তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে এবং জামাত শিবিরের সমর্থক বলে যে অভিযোগ হয়েছে যে জামাত শিবিরের সমর্থকরা এই কাজ করেছে, সেই ঘটনায় নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ছাড় দেওয়া হবে না এবং চারদিকেই পুলিশের তৎপরতার পুলিশের তৎপরতা নজরে রয়েছে। আমাদের কিছু প্রশ্ন আছে এবং এই প্রশ্নগুলোর উত্তর আমরা জানতে চাই। আপনারা সবাই জানেন আব্দুল হাই কানু তিনি কুমিল্লার একজন বীর মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ করেন, এটাই তার অপরাধ। বিএনপি এবং জামাতে ইসলামীর অনেক সমর্থককে আমরা দেখেছি তাদের চোখে আওয়ামী লীগ করাটাই অপরাধের যথেষ্ট সীমা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি মহাসচিব, তিনি যেটা বলছেন যে গণতন্ত্র মানে এই না, এটা তাদের কর্মী সমর্থকরা অনেকেই বিশ্বাস করেন না। দায় অবশ্য আওয়ামী লীগেরও আছে। এই সিচুয়েশন তৈরির পেছনে আওয়ামী লীগ যা যা কর্মকাণ্ড করেছে তার প্রতিপক্ষের সাথে, তারাও বিএনপি জামাত ইসলামী যারা করে তাদেরকে মানুষ মনে করেনি, তাদেরকে মনে করেছে এর একটা অন্য প্রজাতি। ফলে এখন যখন দিন পাল্টেছে, গণেশ উল্টেছে, তখন এই জামাতে ইসলামী এবং বিএনপির অনেক কর্মী সমর্থক আওয়ামী লীগকে আর মানুষ প্রাণী বলে মনে করে না, তাদেরকে মনে করে ভিন্ন অন্য একটা কিছু। তারই কি মূল্য দিতে হলো কিনা আব্দুল হাই কানুকে, যে আব্দুল হাই কানু আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় আওয়ামী লীগ করে সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের দ্বারা তার নীতি আদর্শে ঠিক থাকার কারণে, আব্দুল হাই কানুর নীতি আদর্শে ঠিক থাকার কারণে মুজিবুল হক তাকে হেনস্থা করেছেন, জেল খাটতে হয়েছে। সেই লোকটাকে একা পেয়ে, বয়োবৃদ্ধ মানুষটাকে একা পেয়ে তাকে হেনস্থা করা হয়েছে। বলা হচ্ছে চৌদ্দগ্রামের জামাত সমর্থক মূলত লিডার নেতৃত্ব দিয়েছে, যার বিশাল আওয়ামী বিরোধী তৎপরতায় তিনি এখন ফুলের টইটম্বুর, তিনি লাফাতে থাকছেন যে আমাদের, আমরা তো এখন দেশের হর্তাকর্তা, আমরাই দেশ চালাচ্ছি। সেরকম একজন হচ্ছে আবুল হাশেম, আরেকজন হচ্ছে ওহিদুর রহমান। এই দুজনের নেতৃত্বে এই বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে হেনস্থা করেছে পনেরো বিশ জন মানুষ। গলায় গলায় জুতার মালা ঝুলিয়েই তারা শেষ করেনি, তারা বলেছে তাকে এলাকা ছাড়তে হবে এবং আব্দুল হাই কানু এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন। তিনি থানায় অভিযোগ করেননি, থানায় কোনো অভিযোগ করেননি। অভিযোগ করবেন কোথায়? বিচার তো নাই, এদেশে তো বিচার নাই। আওয়ামী লীগ তো বিচারের বারোটা বাজিয়ে গেছিল, এখন চোদ্দোটা বাজা বাকি আছে কি?
এখন এই দেশে আমি এর আগের কন্টেন্টে বলেছি, আওয়ামী লীগ যা করে সব নাগরিকত্ব বাতিল করে দেন, এদের সকল রকম নাগরিক সুযোগ সুবিধা সরকার এদেরকে কোনো সুযোগ সুবিধা দিবে না। এগুলো অঘোষিত দরকার কি? ঘোষণা দিয়ে এদেরকে এই দেশ থেকে বলেন যে তোরা ভাই যে দিক দিয়ে পারস, বঙ্গোপসাগর সাঁতরায় পার, কাটাতার বেড়া ছিঁড়া পার, তুই যে দিক দিয়ে পারস তুই দিক থেকে ভাগ। ইন্ডিয়ায় যদি জায়গা না হয় তুই মিয়ানমারের দিকে ভাগ, তুই রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে যা, তুই সুন্দরবনে যা। একটা কিছু আপনারা সিদ্ধান্তে যান, তাহলে তো এই দেশের মধ্যে এই টানা পড়েন অস্থিরতা এইসব চলে না, এইসব চলার দরকার পড়ে না। মানে এই শ্রেণীটারে আপনারা এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছেন, এই শ্রেণী এখন মানে অস্পৃশ্য, Bangladesh এর ইতিহাসে তাদের কোনো ভূমিকা নাই, Bangladesh এর মুক্তিযুদ্ধে কোনো ভূমিকা নেই। আর পাপ করছে আওয়ামী লীগের এই প্রজন্ম, শেখ হাসিনা প্রজন্ম, শেখ হাসিনার সুবিধাভোগীরা। পাপকিট গোটা আওয়ামী লীগ বংশ পরম্পরায় করে এসছে। Bangladesh এ তো এই দুই ভাগে বিভক্ত, এক অংশ আওয়ামী লীগের দিকে অ্যালার্জি, এক অংশ বিএনপির দিকে অ্যালার্জি। আর যে যখন মসনদে যায় সে প্রতিপক্ষরে ঘায়েল করে। যাই হোক, ছিলাম আব্দুল হাই কানু সম্পর্কে। এখন এই যে জামাতে ইসলামী সম্পর্কে অভিযোগটা উঠলো যে জামাতে ইসলামীর সমর্থকরা এটা করেছে, জামাতে ইসলামী তো এখনো মুক্তিযুদ্ধের সেই যে তারা মুক্তিযুদ্ধ বিরোধী, তারা স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর, সেটাই পুরোপুরি ঝেড়ে আসতে পারেনি এখনো, হান্ড্রেড পার্সেন্ট ঝেড়ে আসতে পারেনি। কথায় কথায় তো তাদের প্রতিপক্ষরা তাদেরকে এটা বলে। আমরা ভেবেছিলাম যে যা করছে এখন দেশে পাঁচ আগস্ট পাঁচ আগস্টের পরে এটা বিএনপি করছে, করেও চলছে, এখনও করছে, চলছে। বাস্তবতা অস্বীকার করার জো নেই, বিএনপি নেতৃবৃন্দ অস্বীকার করেন না। তো জামাত মনে হয় এরকম কিছু না, জামাত মনে হয় চুপচাপ আছে, কিন্তু তর্ক ততদিন সয়, আর নিজের রূপ বের হয়ে আসতে খুব বেশি সময় লাগে কি? আবুল হাশেমদের দিয়ে কি শুরু হলো? অনেক লোক তো ভেবেছেন যে জামাত চেঞ্জ হয়েছে বোধহয়, জামাত ক্ষমতায় আসতে চায়, এরকম একটা আবহ তৈরি হচ্ছে যে ক্ষমতায় আসলে জামাত দুর্নীতি করবে না, অন্যায় করবে না, স্বাধীনতা বিরোধী কথা বলবে না, তারা ইসলামের খড়গ চাপিয়ে দিবে না ইসলামের নামে, এরকম একটা আবহ। এবং সনাতন ধর্মাবলম্বীও কেউ কেউ বলতে শুরু করেছেন, বহু তো দেখলাম আওয়ামী লীগ বিএনপি, জামাত গেলে মনে হয় একটু শান্তিতে থাকা যাবে, এটা সত্য বলতে শুরু করেছে। সিচুয়েশন Bangladesh এ সেদিকেই নিয়েছে আওয়ামী লীগ বিএনপি। কিন্তু এই একটি ঘটনা ধরে সব বিচার না করা গেলেও এসিড টেস্ট পড়ে না, ভাতের একটা একটা ভাত চাপ দিলে আর বাকি ভাতগুলো বোঝা যায়। আবুল হাশেম আর ওহিদুর রহমান কি সেই রকম একটি ভাত, যেই ভাত দিয়ে অনেক ভাত চিনতে হবে? আর না হলে আওয়ামী লীগ এবং বিএনপির ক্ষেত্রে এই ধরনের অভিযোগ উঠলে আওয়ামী লীগ এবং বিএনপি যা বলে যা করে জামাতের সুরে তাই কেন? এই অভিযোগ সম্পর্কে জামাতের কুমিল্লা দক্ষিণের যিনি সাধারণ সম্পাদক মোহাম্মদ অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, তার কাছে সাংবাদিকরা জানতে চেয়েছিল। তিনি বেমালুম বলেছেন যে এদের সাথে জামাতের কোনো সম্পর্ক নাই, এরা হতে পারে জামাতের সমর্থক, কিন্তু এদের সাথে জামাতের কোনো ব্যাপার স্যাপার নাই, জামাতকে আমরা আমরা এটা নিন্দা জানাই, এইসব ভাবি, এইসব এইসব কথাবার্তা উনি বলেছেন। জামাতকে দিয়ে আওয়ামী লীগ বিএনপির মতো এই ধরনের উত্তর মানুষ এবার আশা করছিল কিনা? জামাত এর চেয়ে একটা কঠিন জায়গায় যেতে পারত, হ্যাঁ আমরা জানতে পেরেছি, বা তারা একটা তদন্তে যেতে পারতো, তাদের যে সাংগঠনিক চেইন অফ কমান্ড, সাংগঠনিক ভিত, সেই জায়গায় তারা বলতে পারত যে আমরা একদিন সময় নিচ্ছি, আমরা জিনিসটা ভেতরে গিয়ে জেনে আমাদের সমর্থক হয়ে থাকলেও আমরা তাকে আমাদের কাঠামোর মধ্যে যা করার আমরা করবো এবং আমরা স্টেটমেন্ট দিব না। তারা একেবারে উড়িয়ে দিলেন যে না, এরা এদের সম্পর্কে আমাদের আমাদের কিছু না, আমরা নিন্দা জানাই, আমরা ধিক্কার জানাই, শেষ, মামলা খতম। আওয়ামী লীগ বিএনপি তো তাই করে। কেউ একজনকে অপকর্মে ধরা খাইলেই সে যতই নেত্রীর সাথে নেতার সাথে ছবি থাকুক, বলবে এগুলা কখন তুলছে, কোথায় দাঁড়ায় তুলে ফেলছে, এর সাথে আমাদের আমাদের সংগঠনের কেউ না। উল্টা আওয়ামী লীগের কেউ এই কাম করলে কয় তো বিএনপি। ওই যে মুরাদ হাসান মনে আছে, তথ্য প্রতিমন্ত্রী, এ যখন অপকর্ম কইরা ধরা টরা খাইলো তখন বলে কয় তো বিএনপি, ছাত্রদল করতো। আবার বিএনপির যখন কেউ ধরা খায় করে এ তো আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ, এগুলো আওয়ামী লীগের কাণ্ড, আওয়ামী লীগের এজেন্ট বিএনপির মধ্যে ঢুকে এসব করেছে। করে দেখবে না, কিন্তু এখন কিন্তু টুকটুক করে বলছে, তারেক রহমান নিজেও বলছেন যে বিএনপির মধ্যে সুবিধাভোগীরা ঢুকে যাচ্ছে। এগুলো হয় কি, এইসব দলের মধ্যে এই একটা সময় যখন অপরাধীরা কোলে তোলে অপরাধীদেরকে নিয়ে নাচতে খাইতে বসতে কোনো সমস্যা নেই, কট খেয়ে গেলেই তখন সে আমার লোক না, সে অন্যের লোক। এই অদ্ভুত একটা কালচার আমাদের এখানে আছে এবং এই কালচারটা এবার জামাতও কি গ্রহণ করবে, সেই জন্যই আমরা বলছি আবুল হাশেম জুতার মালা পরিয়েছে একজন মুক্তিযোদ্ধা, যা Bangladesh এর অস্তিত্বকে আঘাত করার মতন, সেই আব্দুল হাই কানুকে আব্দুল হাই কানুকে জুতা দিয়ে পিটা জুতা পেটা করতে পারবে না জামাতের লোকজন আছে না। চৌদ্দগ্রাম তো জামাত অধ্যুষিত এলাকা, আমরা সবসময় জানি, এবং জামাতের সেখানে জনপ্রিয়তা আছে, জনভিত্তি আছে, জামাতের সেখানে কর্মী আছে, সমর্থক আছে, কমিটি আছে প্রতিটা ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে। তো সেই জায়গায় এই আবুল হাশেমকে শায়েস্তা করা জামাতের জন্য খুব বড় ব্যাপার ছিল। আমরা আইন হাতে তুলে নিতে বলি না, কিন্তু আবুল হাশেমকে জামাত চাইলে আইনের হাতে তুলে দিতে পারত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আতিক রহমান, পূর্ণিয়া।